আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এলোভেরা গাছের পাতার মধ্যে বা ডালের মধ্যে যে ছোট ছোট কালো কালো ধরনের যে রোগ হয় বা যে ফাঙ্গাস জাতীয় যে সমস্যাটা হয়, তো এই কালো কালো দাগটি কিভাবে আপনারা রিমুভ করবেন বা কিভাবে এই রোগটির নির্ণয় করবেন, তো সেটি আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আর এটিকে আমি একদম ঘরোয়া ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু আপনাদেরকে দেখাবো কিভাবে এই রোগ নির্ণয় করা যায়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। আপনাদের যাদের এই অ্যালোভেরার মধ্যে এই সমস্যাটা হয়, তো মোটামুটি যারা এলোভেরা গাছ রোপণ করেন তাদের প্রত্যেকটি গাছের মধ্যে এই সমস্যাটা দেখা দেয় যে ডালের মধ্যে বা পাতার মধ্যে এই ধরনের কালো কালো দাগ হয়, যার ফলে পাতাগুলো মোটা হয় না, পাতাগুলো শুকিয়ে যায় এবং রস টেনে নেয়। তো এই সমস্যাটা সমাধান কীভাবে করবেন সেটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এলোভেরা গাছের ডালের মধ্যে বা পাতার মধ্যে এরকম ছোট ছোট যেই দাগগুলো দেখা যায়, তো এগুলো মূলত ফাঙ্গাস জাতীয় একটি আক্রমণ। তো এই ফাঙ্গাসের আক্রমণের কারণেই কিন্তু এ ধরনের কালো কালো ফোঁটা ফোঁটা দাগ হয়। আর এই সমস্যাটা হয় মূলত গরমকালে বেশি হয়। গরমকালে যখন তাপমাত্রা বেশি বেড়ে যায় তখন এটি সমস্যাটা দেখা দেয়। তো এখন কিন্তু গরম পড়তেছে দিন দিন, এখন রোদের তাপ প্রখর হচ্ছে, রোদের তাপ বেশি হচ্ছে। এই সময় আপনারা যদি এই গাছটিকে রোদের মধ্যে রাখেন তাহলে কিন্তু খুব সহজেই এই ব্যাকটেরিয়া বা এই ফাঙ্গাসটা কিন্তু আক্রমণ করবে। তো এই সময় আপনাদেরকে অবশ্যই গাছগুলোকে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। সারাদিন দুই থেকে তিন ঘন্টার মতো রোদ থাকে এরকম জায়গায় এই অ্যালোভেরার গাছগুলো আপনারা রাখবেন, তাহলে এই ধরনের সমস্যাটা খুব কম হবে। আর আপনাদের গাছে যদি এই ধরনের সমস্যাটা অলরেডি হয়ে থাকে তাহলে কীভাবে এই সমস্যাটা থেকে আপনারা পরিত্রাণ পাবেন সেটিও আমি আপনাদেরকে জানাবো। তো প্রথমে আপনারা গাছের মধ্যে লক্ষ্য করবেন যে ডালগুলো বেশি শুকিয়ে গেছে বা যেই ডালগুলোতে বেশি আক্রমণ করেছে সেই ডালগুলো আপনারা কেটে ফেলে দিবেন বা কেটে আলাদা করে দিবেন, কারণ এগুলো কিন্তু আর ঠিক হবে না। এগুলো থাকলে কিন্তু একটি ডাল থেকে পরে যেই ভালো ডালগুলো রয়েছে সেই ডালগুলোতেও আক্রমণ করবে। তো দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এই ডালগুলোতে বেশি আক্রমণ করেছে। তো এই ডালগুলো কিন্তু আমি কেটে দিব। তার আগে যে সামনের যে মাথাগুলো দেখতে পাচ্ছেন যেগুলো শুকিয়ে গিয়েছে, তো এই মাথাগুলো আমি হাত দিয়ে এইভাবে ভেঙে দিব। তো প্রত্যেকটি ডালের মধ্যে যে এই সমস্যাটি থাকে এইভাবে মাথাগুলো শুকিয়ে যায়। তো এগুলো প্রথমে আপনারা ভেঙে ভেঙে আলাদা করে দিবেন, কারণ এগুলোর মধ্যে বেশি ফাঙ্গাস আক্রমণ থাকে। তো এগুলো আলাদা করে দিলে ভালো ডালগুলোর মধ্যে আক্রমণ করবে না। আর যে ডালগুলোর মধ্যে বেশি আক্রমণ করেছে সেগুলো কিন্তু আপনাদেরকে আলাদা করে দিতে হবে, একদম কেটে ফেলে দিতে হবে। তো এই যে এই দেখতে পাচ্ছেন এই ডালটিতে বেশি আক্রমণ হয়েছে, তো আমি এটাকে কেটে আলাদা করে দিব। তো আপনাদের গাছের মধ্যে যে ডালটিতে বেশি আক্রমণ হয়েছে বা যেটিতে বেশি এই দাগগুলো দেখা যাচ্ছে সেই ডালটিকে আপনারা এইভাবে কেটে আলাদা করে দিবেন।
এই ডালগুলোতে যতই আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করেন আপনাদের এই ডালগুলো কিন্তু ঠিক হবে না। তো এগুলোকে আলাদা করে দেওয়াই ভালো। তো দেখতে পাচ্ছেন কতটা আক্রমণ করেছে এই ডালগুলোর মধ্যে। আর এই ডালগুলো বা এই পাতাগুলো কিন্তু ভালো মোটা ছিল এবং এগুলোর মধ্যে ভালো পরিমাণে জেল ছিল। তো এই আক্রমণের ফলে কিন্তু পাতাগুলো একদম পাতলা হয়ে গেছে বা শুকায় শুকিয়ে গিয়েছে। তো জেলগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর যেগুলোতে হালকা করে আক্রমণ করেছে সেগুলোর এই যে যেগুলো শুকিয়ে গেছে মাথাগুলো, এগুলো কিন্তু ভেঙে করে ভেঙে ভেঙে আলাদা করে দিতে হবে। তো আপনারা আপনাদের টবের মধ্যে যতই ভালো পরিমাণে সার দেন, ভালো পরিমাণে মাটি দেন, আপনাদের এই ফাঙ্গাস যদি আক্রমণ করে আপনাদের ডাল বা পাতাগুলো কিন্তু মোটা হবে না। আর ডাল বা পাতাগুলো যদি মোটা না হয় তাহলে কিন্তু ভালো পরিমাণে জেল পাবেন না। তো এই ফাঙ্গাসটি যাতে আর কোনো গাছে বা ভালো কোনো ডালে যাতে আক্রমণ করতে না পারে সেজন্য আমি চুন ব্যবহার করব। তো এই চুন কিন্তু আপনারা সহজেই আশেপাশেই পেয়ে যাবেন। এটি হলো পান খাওয়ার চুন, যে কোনো পানের দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো খুব সহজে কিন্তু এটি কালেক্ট করাতে করা যায় বা খুব সহজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটি আমি পানির সাথে মিক্স করব। তো এখানে আমি এক চামচ এক চামচ পরিমাণে চুন এক লিটার পানিতে আমি মিক্স করব। তো এক লিটার পানিতে আপনারা খুব ভালো মতো মিক্স করে নেবেন। তো চুনটা পানির সাথে এমনভাবে ভালো মতো মিক্স করতে হবে যাতে এর মধ্যে ছোট ছোট কোনো ধরনের দানা না থাকে। চুনটা যদি ভালো মতো মিক্স না হয় তাহলে কিন্তু যখন আপনি স্প্রে করবেন, স্প্রে করার সময় কিন্তু স্প্রের বোতলের মাথায় আটকে থাকবে, স্প্রে হবে না। তাই হাত দিয়ে ভালো মতো মিক্স করে নেবেন যাতে নিচে কোনো ধরনের দানা না থাকে। একদম ভালো মতো মিক্স হয়ে গেলে আপনি খুব সহজেই স্প্রে করতে পারবেন গাছের মধ্যে। তো আমি এখানে হাত দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি যাতে এখানে পানির সাথে ভালো মতো মিক্স হয়ে যায়। তো এটি মিক্স করার পর আমি এখানে এক লিটার একটি বোতলে এই পানিটি আমি ভরে নেব। তো আপনি চাইলে এটা ছেঁকে নিতে পারেন, ছেঁকে নিয়ে তারপর নিতে পারেন, তারা তাহলে কিন্তু আপনার পরবর্তীতে স্প্রে করার সময় আর কোনো সমস্যা হবে না, আটকে যাবে না। তো আমি এটি মিক্স করার পর বোতলে নিয়ে নিচ্ছি। তো বোতলে নেওয়ার পর এটি আমি এখন আমার যতগুলো অ্যালোভেরার গাছ রয়েছে প্রত্যেকটি গাছের চারিদিক দিয়ে আমি পাতার মধ্যে সুন্দরভাবে স্প্রে করে দেব। তো এটিকে এমনভাবে স্প্রে করতে হবে যাতে চারিদিক দিয়েই এই পানিটা তাদের গায়ে লাগে। আর এটি স্প্রে করার পর কিন্তু দেখবেন যে পাতাগুলো সাদা সাদা হয়ে যাবে, চুনের যে সাদা যে ইয়াটা থাকে সাদা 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 থাকে, সেরকম একটু সাদা সাদা ভাব থাকবে পাতার মধ্যে। তো আপনারা এভাবে যত গাছ রয়েছে সবগুলাতেই স্প্রে করবেন। আমার কিন্তু আরও অ্যালোভেরার টব আছে, সেইগুলো সেই গাছগুলোর মধ্যেও আমি স্প্রে করে দিচ্ছি।
তো এই স্প্রেটা আপনারা করবেন সপ্তাহে একদিন। তো আপনারা যখনই দেখবেন যে আপনার গাছের এই সমস্যাটি দেখা দিচ্ছে তখন এই স্প্রেটা করবেন। তো স্প্রে করার কিছুক্ষণ পর দেখতে পাবেন যে এরকম সাদা সাদা হয়ে থাকবে ডালগুলো। তো চুন পানির কারণে কিন্তু চুনে যেরকম সাদা থাকে, তো চুনের মতো এরকম ডালগুলো বা পাতাগুলো সাদা সাদা থাকবে। তো এরকম সাদা সাদা থাকলে এর মধ্যে আর ফাঙ্গাস জাতীয় বা কোনো ধরনের পোকা আক্রমণ করতে পারবে না। আর যতগুলো গাছ থাকবে সবগুলোতে স্প্রে করে দেবেন। যেখানে পোকা থাকবে সেখানে বেশি করে স্প্রে করবেন, তাহলে কিন্তু যত আর ভালো গাছ রয়েছে বা যেগুলো ভালো ডাল রয়েছে সেগুলোকে কিন্তু আর আক্রমণ করতে পারবে না। তো এভাবে আপনারা যদি আপনাদের গাছে এই ধরনের ফাঙ্গাস আক্রমণ করে তাহলে এভাবেই সেই সমাধানটি করতে পারবেন। তো এই হলো আজকের ভিডিওতে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।